হাই বন্ধুরা, welcome my channel Sukanta ভিলেজারে সবাইকে স্বাগতম জানাই। আজ আমি এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি আর আমার ছেলে, এই দেখতে পারো সে ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেছে, তার একটু আজকে শরীরটা খারাপ খুব আছে। এই দেখো, তার একটু শরীরটা খারাপ, সে উঠেছে সকালে ঘুম থেকে উঠে। বাবা দেখো তো একটু, শোনো, ওদিকে দেখো, ওদিকে দেখো, এই কি দেখো তো, তার একটু শরীরটা খারাপ আছে আজকে খুবই। এই সকালে উঠেছে ঘুম থেকে এই মাত্র, দেখো বসে আছে। দেখো সে এখন বিস্কুট খাচ্ছে। চিঞ্জু চিঞ্জু, খুব ঠান্ডা লাগছে তার, খুবই ঠান্ডা লাগছে আমাদের বাবুর, খুবই ঠান্ডা লাগছে। তোমার খুব ঠান্ডা লাগছে না? শরীরটা খারাপ আছে তার একটু। আবার হাই করে তো শোনা, হাই করে তো, হাই করে দাও, হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো,
কি রে মা? কে
টাটা করো, টাটা
মা? মা টাটা দেখ,
টাটা করো।
হাতে বিস্কুট দিয়েছে লোক, টাটা কেউ না
কাই রে, হয়েছে না? নম করো তো, নম করো। কাই রে, হবে না, নম করো, নম করো, নম করো।
কেন পাইছে? আবার শুকলাও ঝেড়ে দেবো।